আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। কালো জাদু বশীকরণ, যে কোনো মেয়ে বা ছেলে রুমে আসতে বাধ্য হবে, এতটাই পাওয়ারফুল এই কালো জাদু তাবিজটি। তো এটি সিপলি তাবিজ। তো কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তো নকশা মোট আপনারা তিনটা লিখবেন, সাদা কাগজে কালো কালি দিয়ে তিনটি নকশা লিখে নেবেন, নকশার নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের প্রেমে পাগল হয়ে ছুটে আসুক অথবা চলে আসুক, এইভাবে আপনার উদ্দেশ্যটা উল্লেখ করে দেবেন। আর নাম যদি আপনি আরবিতে না পারেন সেই ক্ষেত্রে আপনি বাংলাতে লিখলেও চলবে। এটাতে আগরবাতির ধোয়া দেবেন। আর এই কাজটি করার আগে অবশ্যই শরীর বন করে নিয়ে কাজ করবেন। আগরবাতির ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন। দিয়ে প্রত্যেক দিন যে টাইমে সূর্য ডোবে, মাগরিব নাম আজানের একটু আগে সূর্য যে টাইমে ডোবে সেই টাইমে সলিতা বানিয়ে আগুনে জ্বালাই দেবেন তিন দিন তিনটা, ঠিক আছে? বাহাত্তর ঘন্টার মধ্যে এই কাজের রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। ও আপনার কাছে আসতে বাধ্য থাকবে।